আমি আসলে নিউ মার্কেটে চাকরি করতাম, অতি প্রথম নিউ মার্কেটে চাকরি করতাম। চাকরির পরে মানে অনেকদিন চাকরি করার পরে ব্যবসায় আসলাম। হ্যাঁ, ওখানে আপনার করতাম হলো আপনার Indian food shop, dosa, ছোলা ভটোরা, আলু পরোটা, Thai soup, corn soup, noodles, sub sandwich, sub burger, ওখানে এই আইটেম করতাম। এবং ওখান থেকে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার ক্যাম্পাসে দোকানদারি করতাম। ওখানে আপনার দোকান দিছিলাম একদিন, দোকান দিছিলাম আপনার বিগত চার পাঁচ বছর আগে। ওখান থেকেই শুরু ব্যবসা, ব্যবসার লাইফ ওখান থেকে শুরু। আসলে কি, ব্যবসা যখন আমি প্রথম অতি প্রথম নেই ব্যবসাটায়, তখন অ্যাকচুয়ালি মনে করেন আপনার ব্যবসার তো অভিজ্ঞতা তেমন ছিল না, চাকরি করছি। আর চাকরি করার সময় তো ভিতরের থেকে একটা ভয় থাকতো যে আসলে ব্যবসাটা কি দাঁড়া করতে পারুম কিনা পারুম কিনা। আসলে বহু কষ্টের পরেই ব্যবসাটা দাঁড়া করাইছি। এই ব্যবসায় ফুটপাতে যেহেতু ব্যবসা করি, অনেক সমস্যায় মোকাবেলা করা লাগছে। বারবার মনে করেন আপনার অনেকবার পুলিশে নিয়েও গেছে, গাড়িতেও উঠাইছে। শাহবাগে যখন ব্যবসা করতাম তখন তো আপনার সিটি কর্পোরেশন কয়দিন পর পরেই মনে করেন দোকান ভাঙচুর করতো, পুলিশে ধাওয়া খাইতাম। এই গাড়ি রাখতাম কই, মনে করেন আপনার এক জায়গায় গাড়ি রাইখা মনে করেন রাত রাত মনে করেন পাহারা দেওয়া লাগছে এই গাড়িতে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এই ব্যবসাটা কি আমাদের জুসের ব্যবসা তো নগদ টাকার ব্যবসা, মোটামুটি ব্যবসা করে খুব ভালো লাগে ব্যবসা করলে। ক্ষতির মুখে একবার পড়ছিলাম তো আমার একটা জেনারেটর, তখন আপনার কারেন্ট ছিল না অবশ্য, তখন আপনার জেনারেটর দিয়া এক ছোট জেনারেটর ছিল, যখন কাস্টমারে আসতো তখন যেমন আপনার কিক দিয়ে মনে করেন আপনার জেনারেটর ছাড়তাম, ওই ব্লেন্ডার চালাইতাম, জুস বানাইতাম, বানানোর পর আবার মেশিনটা বন্ধ করতাম। তো একবার মনে করেন আমার ব্লেন্ডারও অনেক অনেকবার মনে করেন অনেক কিছু নিয়ে গেছে পুলিশে। মন অবশ্য খারাপ হয়েছে যে একটা জিনিস নিয়ে গেছে দশ বারো হাজার টাকার জিনিস, আর দশ বারো হাজার টাকা তো আমাদের জন্য অনেক টাকা ছিল, তখন তো অবশ্যই মন খারাপ ছিল। কিন্তু তারপরে ভিতরে একটা আত্মবিশ্বাস ছিল যে না, আমি যেহেতু ব্যবসায় আসছি, ব্যবসায় লস লাভ নিয়েই তো ব্যবসা, এমন না যে আপনার ফ্যামিলিগতভাবে কোনো টাকা পয়সা আনছি এরকম কিছু না, নিজেরটাই। কে কারো থেকে কোনো, আমি এই ব্যবসার লাইফে আমি কারো থেকে কোনো হেল্প পাইনি, ইভেন আত্মীয় স্বজন থেকেও না। যেমন এই ব্যবসা দেওয়ার পরে বন্ধু অনেকে হেল্প করছে, অনেকবারই হেল্প করছে। আলহামদুলিল্লাহ আমার এই দোকানে যে যেটা নেয়, নেওয়ার পরে আবার ইনশাল্লাহ আসে। এই ব্যবসাটা করতে গেলে যেমন বেশিরভাগ আপনার পুলিশের ঝামেলাটাই বেশি, তারপরে আবার আছে না যে এলাকা ভিত্তিক নেতা পেতা, এই ঝামেলাটা বেশি মোকাবেলা করতে হয়। চাকরি থেকে হাজার গুণ ব্যবসা ভালো, যদি সেটা আপনার যেই ব্যবসায় হোক। ব্যবসা ভবিষ্যতে ইনশাল্লাহ এখন বর্তমান তিনটা আছে, আমার চিন্তাধারা যে আমি আরো আগে যাবো। এখন বর্তমান মনে করেন আমার একটা শাখা আছে হলো আপনার মিনি কক্সবাজার, এই যে আপনার মানিকদা, মানিকদা মিনি কক্সবাজার একটা শাখা আছে, এই মার্কেটে দুইটা আছে। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা তো অবশ্যই, যেহেতু এটার পিছনে আমি অনেক ই দিতেছি, শ্রম দিতেছি, যেহেতু অবশ্যই ভালো হওয়ার আশাই। আনন্দিত এই যে কাস্টমারে আমি দিয়ে শান্তি, কাস্টমারে খাইয়া শান্তি, আবার আসবে বইলা যায়, এরকম খুব ভালো লাগে। আমার এখানে আপনার অনেক আইটেম আছে, যে আইটেমটি আপনারা যেমন আপনার আহ, বিশেষ করে আহ, আপনার আছে মিন্ট লেমনেড, পেঁপে, ম্যাঙ্গো, তারপর আপনার মালটা, অরেঞ্জ, কাঁচা আম, পাকা আম, জলপই, বিশেষ করে জলপইটা খুব ভালো চলে। তারপর আপনার মিন্ট কিউকাম্বার আছে, আপেল আছে, তারপর আপনার সব ধরনের আপনার স্মুদি পাবেন এখানে। বাবলটি আছে, স্মুদি আছে, শেক আছে, chocolate milk shake, lassi, cold coffee. হ্যাঁ, আমাদের এখানে সবই আপনার ফ্রেশ জুস। আপনি যেমন আমরা কিনা আনি, কিনা আইনা বিক্রি করি, আবার যেমন আপনি আগামীকালকে আবার ফল আনুম, আবার ওইটার সাথে সাথে বিক্রি করে ফেলাই।